প্রশাসনিক তৎপরতা ও কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে সম্পন্ন হল Murshidabad ও জঙ্গিপুর কেন্দ্রে ভোট গ্রহণ। দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া নির্বাচন ছিল অবাধ ও শান্তিপূর্ণ। মানুষ স্বতঃপ্রণোদিতভাবেই প্রয়োগ করলেন তাদের গণতান্ত্রিক অধিকার। ভোট শেষে জেলা শাসকের বয়ান।
Murshidabad আর জঙ্গিপুর পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি পোল হয়েছে। Overall polling was very peaceful. আমরা free and fair election conduct করার ক্ষেত্রে আমরা সাকসেসফুলি এটা করতে পেরেছি। টার্ন আউট ফিগারগুলো খুবই ভালো আছে। Up to now, up to 6:30 যা ফিগার আছে, Murshidabad parliamentary constituency almost 83.93% already polling record হয়েছে। আর আমাদের Jangipur parliamentary constituency almost 80.16%। So আমরা final figure after 1-2 hour পাবো, তবুও মোটামুটি আমাদের পার্সেন্টেজেস মানে ভেরি গুড। সো অনেক লোক যারা ভোটার আছে ওরা এগিয়ে এলেন, ওরা ভোট দিলেন। আমাদের বিভিন্ন রকম সুইপ অ্যাক্টিভিটি, পার্সোনাল কন্ট্যাক্ট যেটা আমরা করেছি, এটা খুব কাজে লেগেছে। এর মধ্যে উল্লেখ করার মতো অনেক আমাদের মাইগ্রেন্ট ভোটার যারা আছেন ওরা বাইরে থেকে এসে ভোট করেছেন। আর around 70 to 80% turn out আমরা ডিসেবলড ভোটার যারা আছে, পিডব্লিউডি ভোটার, ওটাও আমরা দেখতে পাচ্ছি। আমরা প্রিসাইডিং অফিসার থেকে ফাইনাল রিপোর্ট পাবো, তখন আপনাদের সামনে আমরা এসি ওয়াইজ ডেটা দিতে পারবো। আর ল্যাকটেটিং অ্যান্ড প্রেগনেন্ট মাদার যারা আছেন ওরা খুব খুশি হয়ে ভোট দিয়েছেন, ওদের প্রায়োরিটি এন্ট্রি ছিল আর they were treated very well. So overall the conduct of the poll is very peaceful and the turn out is very good.